মৌলবীর বিবি বলে টিভি আমার চাই, টিভি ছাড়া কোনো দাবি আর তো আমার নাই। মৌলবীর বিবি বলে টিভি আমার চাই, টিভি ছাড়া কোনো দাবি আর তো আমার নাই। বলে টিভি আমার চাই, আর কোনো দাবি নাই। বলে টিভি আমার চাই, আর কোনো দাবি নাই। একটা নতুন বউ সে বাড়িতে এলো, ইমানদার মানুষের সঙ্গে তার বিয়ে হয়েছে। দাড়িওয়ালা টুপিওয়ালা স্বামীকে বলছে যে একটা টিভি তুমি কিনে আনো, আমি টিভি কেন দেখবো তুমি শোনো। বিবি বলছে, ও গো টাপুর টুপুর পুণ্যি পুকুর, আর দেখবো বোঝে না সে বোঝে না। ও গো কিরণ মালা ঝালা পালা, আর দেখবো অনুরাগের ছোঁয়া। এসব আমি না দেখিলে আর থাকতে পারি না। তাই দোহাই তোমার কাছে ঘরে, তাই দোহাই তোমার কাছে ঘরে, টিভি আমার চাই। মৌলবীর বিবি বলে টিভি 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 আমার চাই, টিভি ছাড়া কোনো দাবি আর তো আমার নাই। বিবি যখন বলল টিভি কিনে আনো, আমি ইমানদার স্বামী তখন বলছে আমি একজন আল্লাহওয়ালা মানুষ, আমার বাড়িতে যদি টিভি চলে পাড়ার মানুষ আমাকে খারাপ বলবে, আমি আল্লাহর কাছে গুনাহগারি হয়ে যাব, তাই তুমি আমাকে এমন দাবি করো না আমার কাছে। স্বামী তখন তার বিবিকে বলছে, শোনো বিবি ওই কেবেল টিভি, শোনো বিবি ওই কেবেল টিভি আমি আনবো না ঘরে, তোমায় বোরখা পরে থাকতে হবে ওই টিভিকে ছেড়ে। আর তখন বিবি বলছে, আমি মডার্ন নারী, আমি মডার্ন নারী, কোনোদিন বোরখা পরিনি, আর পর্দা করব না ওরে। আর না কিনলে টিভি বাপের বাড়ি আমি যাব যে ফিরে।
আর আসবো না আর তখন ফিরে, ওগো আসবো না আর তখন ফিরে, তুমি ডাকলে গো আমায়। মৌলবীর বিবি বলে টিভি আমার চাই, টিভি ছাড়া কোনো দাবি আর তো আমার নাই। বিবি যখন বলল টিভি কিনে আনো, না হলে আমি বাপের বাড়ি চলে যাব, ইমানদার মানুষ তখন বললেন, ভয় পেয়ে গেলেন, তখন একটা টিভি কিনে আনলেন। আর তারপর কি ঘটে শুনুন। স্বামী নামাজ রোজা করতো না কাজা, হাদিস কোরআন পড়তো প্রতিদিন। বিবি আপন মনে এক ধ্যানে টিভি দেখতো যে রাত দিন। ওই টিভির নেশায়, ওই টিভির নেশায় সব কাজ ভুলে যায়, ও হয়েছে পর্দাহীন। আর দিনে রাতে গানে থাকতো মেতে, যেন সেজেছে হিরোইন। আর খোদার হুকুম কোনো দিন, ওগো খোদার হুকুম কোনো দিন বিবি করতো না আদায়। মৌলবীর বিবি বলে টিভি আমার চাই, টিভি ছাড়া কোনো দাবি আর তো আমার নাই। বলে টিভি আমার চাই, আর কোনো দাবি নাই। তারপর পাশাপাশি দুটো ঘর, পাশাপাশি দুটো ঘর। স্বামী সারাদিন কোরআন পড়ে, নামাজ পড়ে, আল্লাহর ইবাদত করে, আর বিবি পাশের ঘরে টিভি দেখতে থাকে। তারপর কি ঘটে শুনুন। স্বামী হাদিস পড়ে খুব জোরে জোরে ওই খোদারি শানে, আর ঠিক তখনই ওই কোরআনের বাণী যায় বিবির কানে। আর তখন বিবি পাশের ঘরে টিভি বন্ধ করে, বিবি পাশের ঘরে টিভি বন্ধ করে চুপি চুপি প্রতিদিন কোরআন হাদিস পড়া শুনে শুনে বিবির মন পেল নতুন জীবন ভরে অশ্রু নয়নে। আর ছুটে এসে স্বামীর কাছে লুটিয়ে পড়ে পায়, ওগো ছুটে এসে স্বামীর কাছে লুটিয়ে পড়ে পায়। অঝোর নয়নে কেঁদে বিবি স্বামীকে শোনায়, বলে ভুল করেছি ক্ষমা তুমি করো না আমায়।
সবশেষে আমার লেখক লিখছেন আমার মায়েদের জন্যে, আমার ভাবিদের জন্যে, আমার বোনেদের জন্যে। প্রত্যেকের বাড়িতে কোরআন আছে কিন্তু পড়ে না, বাড়িতে তোলা থাকে। এই কোরআন যদি প্রতিদিন প্রত্যেকের বাড়িতে পড়া হয়, সে বাড়িতে আল্লাহর রহমত বর্ষণ হবে, শয়তান সে বাড়ি থেকে সরে যাবে। তাই আমার লেখক লিখছেন, ওগো কোরআন শরীফ ঘরে ঘরে প্রতিদিন পড়লে মুসলমান, ওগো কোরআন হাদিস প্রতি ঘরে ঘরে প্রতিদিন পড়লে মুসলমান, সেই ঘরেতে কোনো দিনের তরে আসবে না শয়তান। সব মুছবে রে পাপ পাবি রে মাপ, সব মুছবে রে পাপ পাবি রে মাপ, তার সাক্ষী ওই কোরআন। আর না পড়লে কোরআন ঘর হবে তোর কঠিন জাহান্নাম। সাদ্দামের কলম সারা জীবন, সাদ্দামের কলম সারা জীবন বলছে গো সদাই, দুনিয়া ভুলে দিনকে মানো, আল্লাহকে করো ভয়, খোদার হুকুম করলে পালন পুরো মুসলমান হওয়া যায়। মৌলবীর বিবি বলে টিভি আমার চাই, টিভি ছাড়া কোনো দাবি আর তো আমার নাই, আর তো আমার নাই। ওগো সেই মেয়েটা ভালো, আর হোক না রঙে কালো, যে শ্বশুর শাশুড়িকে নিজের আব্বা মায়ের মতো বাসে ভালো, ওগো সেই মেয়েটা ভালো, আর হোক না রঙে কালো, যে স্বামীর ঘরে হাদিস কোরআনের জেলে দিল আলো, ওগো সেই মেয়েটা ভালো, ওগো সেই মেয়েটা ভালো। আমার আল্লাহ মেয়েদের জন্য একটা পুরস্কার রেখেছেন, সেটা কি আমরা অনেকে জানি না। কোরআন বলছে পুরুষের থেকে নারীর জান্নাতে যাওয়া অনেক সোজা, কারণ নারীর কাছে একটা বড় অবলম্বন আছে, সেটা হলো তার স্বামী। স্বামীর সেবা করলে নারীর জান্নাত স্বামীর পায়ে। আমার লেখক লিখছেন পুরুষের থেকে মেয়েদের জান্নাতে যাওয়া অনেক সোজা, তবু আমার লেখক কি লিখছে দেখুন, ওগো নারীর মাঝে, ওগো নারীর মাঝে আল্লাহ আমার কি উপহার দিল, আর নারীর জন্যে জান্নাত অনেক সোজা হলো, আর তবু কেন, ওগো তবু কেন নারী বেশি হবে জাহান্নামী? শুধু ঠাটে বাটে সময় কাটে, বলো কেমন নারী তুমি? যদি না থাকে ঈমান তোমার রূপের কি দাম বলো বলো। যদি না থাকে ঈমান তোমার রূপের কি দাম বলো বলো। হলে ইমানওয়ালা হোক না রঙে ময়লা, হলে ইমানওয়ালা হোক না রঙে ময়লা, সে আল্লাহর কাছে ভালো, ওগো সেই মেয়েটা ভালো। আর হোক না রঙে কালো, যে স্বামীর ঘরে হাদিস কোরআনের জেলে দিল আলো, ওগো সেই মেয়েটা ভালো। আমার আল্লাহ মেয়েদের জন্য পুরস্কার রাখলেন কি, যে পুরুষের থেকে নারী জান্নাতে যাওয়া অনেক সোজা করলেন। আমার নবী মিরাজের মধ্যে গেলেন, আমার নবী মিরাজে গিয়ে দেখলেন জাহান্নামের মধ্যে 70 জন নারী সমান মাত্র 16 জন পুরুষ। যে নারী জান্নাতে যাওয়া সোজা করেছেন সেই নারীর সংখ্যা জাহান্নামের মধ্যে এত বেশি কেন? আমার লেখক লিখছে দেখুন, নবী মিরাজে গেলে, নবী মিরাজে গেলে কেঁদে ফেলে, আজাব দেখে দুনয়নে, দেখে সারি সারি জ্বলছে নারী জ্বলন্ত আগুনে। কার পেট চিরে, কার পেট চিরে আগুন জ্বলে, কারো জবান ছিঁড়ে ফেলে, কারো ঘি ফুটছে মাথার, কারো পিসছে চাতায়, আর কেউ বাঁধা শিকলে। এরা কারা? গৃহবধূকারী, এরা বেপরদাতে ছিল, নামাজ বিনা নারী গৃহবধূকারী, এরা বেপরদাতে ছিল। এরা পর পুরুষের সনে আর মিলত গোপনে, অনেকে পর পুরুষের সনে মিলত গোপনে, তাই দোজকে জ্বলতে হলো। ওগো সেই মেয়েটা ভালো, আর হোক না রঙে কালো, যে স্বামীর ঘরে হাদিস কোরআনের জেলে দিল আলো, ওগো সেই মেয়েটা ভালো, ওগো সেই মেয়েটা ভালো।